আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar double disc ABS 2023-এর একদম নতুনের মতো আছে, অরিজিনাল চলা 1500 কিলো এবং এই অরিজিনাল চলা 1500 কিলো, তার সাথে টায়ার, চাবি এবং পুরা বাইক মিল আছে কিনা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা অনলাইনে নেবেন বগুড়ার বাহির থেকে, এটা হচ্ছে আমাদের বগুড়া মেন সদরে, তো বাংলাদেশে প্রতিটা জেলাতেই আমরা অনলাইনে বাইক বুকিং দিয়ে থাকি, মাত্র 10,000 টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিয়ে দিবেন। জি, প্রথম সামনে টায়ার থেকে শুরু করব। 1400-1500 কিলো চলা টায়ার দেখুন তো, একদম 0 কিলো চলার মতো, কিন্তু চতুর সাইডে গ্রিপ রয়েছে এবং টায়ারের রং রয়েছে। মাঠগার্ডটা দেখেন সুপার ফ্রেশ, আর এটা কিন্তু ABS, show light সহ একদম নিখুঁত আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও একদম নিখুঁত এবং অরিজিনাল। দেখেন এই যে Bajaj লেখা আছে, উপরে গ্লাসটাও কিন্তু একদম সুপার ফ্রেশ এবং গ্লাসের দিক দিয়ে নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সিগন্যাল লাইট সহ। এই সাইডে হ্যান্ডেল, লিভার সব কিছুই লুকিং গ্লাস সহ একদম নিখুঁত আছে। বাইকটি একদম নতুনের মতো যদি না হয়ে থাকে তাহলে আপনারা নেবেন না, ঠিক আছে? দেখেন টাঙ্কির দিকে তাকান, একদম সুপার ফ্রেশ টাঙ্কি, শোরুম কন্ডিশন টাঙ্কি যদি না হয়ে থাকে এই বাইকটি ব্যাক দিবেন। দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত, showroom condition, showroom colour, showroom রং। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো আছে, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন 100% গ্যারান্টি। ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার এবং ইঞ্জিনের সাউন্ড একদম শোরুম কন্ডিশন। সাইড কভারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত আছে। এই বাইকটি আসলে কোনো জায়গায় একটা সরিষা দানা পরিমাণ আমি দাগ খুঁজে পাই নাই, ইনশাল্লাহ আপনারাও পাবেন না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দিব তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ আছে, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এটা কিন্তু ময়লা পড়ে আছে, আঠা পড়ে আছে, উঠাই দিব।
পিছনের টায়ারটাও দেখেন একদম 0 কিলো চলার টায়ার যেরকম থাকে হুবহু এরকম আছে। এমআরএফ টায়ার, সবচাইতে দামি টায়ার এবং টিকসই টায়ার। এই সাইডটা দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ বাইকটি আছে। সাইলেন্সারে কোনো ধরনের দাগ স্পট এখন পর্যন্ত লাগাতে দেয় নাই, খুবই যত্ন সহকারে এই 1500 কিলো চালাইছে। Double disc, double channel ABS. এই সাইডের টাঙ্কিটা দেখেন, নিখুঁত কাকে বলা হয়, মানে একমাত্র এমন বাইক শোরুমেতেই পাওয়া সম্ভব, সেকেন্ড হ্যান্ড জগতে হঠাৎ পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া কিন্তু যায় না। ঠিক আছে, দেখেন বাইকটির চেহারা, আপনারাই বলবেন, আমাকে বলতে হবে না। বাইকটির চেহারা দেখেন, যত কাছে নেবেন ক্যামেরা ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। ইঞ্জিনের সাইডটা দেখেন, ইঞ্জিনের সাইডটাও একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, বাম্পার সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, লুকিং গ্লাস সম্পূর্ণই একদম নতুনের মতো, ভাইজার, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকের হ্যান্ডেলের চাপা দেখেন কত নিখুঁত, সুইচগুলো দেখেন কত নিখুঁত, দুইটি চাবি দেখেন আছে গাড়ির সাথে এবং দুইটি চাবি একদম ইনটেক চাবি, দুইটি চাবি একদম ইনটেক। এটাও একটা প্রমাণ যে বাইকটি কত নতুন আছে। ঠিক আছে, বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো। একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড এই বাইকটির মধ্যে আছে, তাতে কোনো সমস্যা নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম 1,90,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। 1,90,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।